পৃথিবী আমাদের প্রিয় এই গ্রহ, যে গ্রহে আমরা জন্মেছি, বেঁচে আছি, ভালোবাসি, এটি একদিন শেষ হবে। তবে সেই দিনটা কেমন হবে, আজকে আমরা মেনে চলব একটি কাল্পনিক যাত্রা, পৃথিবীর শেষ দিনটি কেমন হতে পারে সে সম্পর্কে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিশেষ অনুরোধ রইল। পৃথিবী আকাশ থেকে ধীরে ধীরে ঘূর্ণমান, সূর্যাস্ত হচ্ছে। একটি প্রাকৃতিক শক্তির তীব্রতা পৃথিবীকে বদলে দেবে। ভূমিকম্প, সুনামি, টর্নেডো সব কিছু এক মুহূর্তে। একেবারে শান্ত থাকা পৃথিবীটি একেবারে অস্থির হয়ে যাবে। আগুন, জলবায়ু, প্রকৃতির তিনটি বিশাল শক্তি এক হয়ে মুছে ফেলবে সভ্যতার সব নিদর্শন। কিন্তু এই শেষ দিনের সূচনা কোথায়? নগরীর রাস্তা মানুষ উদ্বিগ্ন হয়ে দৌড়াচ্ছে, হুড়োহুড়ি করছে। মানুষ প্রথমেই বুঝতে পারবে যে পৃথিবী একদিন ঠিক এমনটাই হবে। বিদ্যুৎ চলে যাবে, যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়বে, শহরগুলোতে অদ্ভুত শান্তি আসবে। কিন্তু সেই শান্তি যতটা প্রয়োজনীয় ততটাই ভয়াবহ হবে। সবাই জানবে পৃথিবী আর আগের মতো থাকবে না। বিভিন্ন জাতির নেতারা একত্রিত হয়ে আলোচনা করছে, বিশ্ব নেতারা একত্রিত হবে, আলোচনা হবে, তবে কোনো সমাধান আসবে না। পৃথিবী সঠিক পথে চলতে পারছে না। যেখানে ছিল প্রাকৃতিক ভারসাম্য, আজ সেখানে মানবসৃষ্ট সংকটের ভয়াবহতা। অতীতে পৃথিবীর শেষ দিন নিয়ে কত মানুষই না কথা বলছে, কিন্তু আজ আমরা দাঁড়িয়ে আছি সেই মুহূর্তে যখন আমাদের সেই দিনটি সত্যি হতে চলেছে। আকাশের অন্ধকার মেঘ, পৃথিবীর বিভিন্ন স্থানে দাবানল। কত শতাব্দী ধরে পৃথিবী ঘুরে আসছে। সূর্য, চাঁদ, তারকা সবই অদ্ভুতভাবে স্থির ছিল, কিন্তু তাদের গতির পরিবর্তন হবে। আকাশে সূর্য আর আগের মতো উজ্জ্বল থাকবে না। মাটির তলে রক্ত লাল লাভা বের হবে। সারা পৃথিবী জুড়ে এক অদ্ভুত অন্ধকার নেমে আসবে। একে অপরের পাশে দাঁড়িয়ে শেষবারের মতো। তবে এই পৃথিবীর শেষ দিনেও মানুষ একে অপরকে ছেড়ে যাবে না। বন্ধুত্ব, ভালোবাসা, সহানুভূতি এসব সেই দিনেও টিকে থাকবে। একে অপরের হাতে হাত রেখে তারা মৃত্যুর দিকে এগিয়ে যাবে, জানবে সব কিছুই অবশেষে শেষ হবে।
পৃথিবী ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। এক পাশে সব কিছু শেষ হয়ে যাচ্ছে, অন্য পাশে নতুন জীবনের সূচনা। একই সাথে পৃথিবী শেষ হয়ে যাবে, কিন্তু নতুন কিছু শুরু হবে, যেখানে সূর্য একদিন ডুবলে পরের দিন আবার উঠে আসে। পৃথিবীর ক্রান্তি মুছে নতুন কোনো সূচনা হতে পারে। হয়তো অন্য কোনো গ্রহ বা অন্য কোনো ধরনে জীবন ফিরিয়ে আনবে এই মহাকাব্য। সূর্য ডুবে যাচ্ছে, ধীরে ধীরে অন্ধকার নেমে আসছে, পৃথিবী শান্ত। পৃথিবীর শেষ দিনটি হয়তো অপ্রত্যাশিত হবে। হয়তো আমরা কখনোই জানব না ঠিক কী ঘটবে, কিন্তু এটি আমাদের শিক্ষায় পরিপূর্ণ হবে। প্রকৃতি, সমবেদনা, মানবতা এবং আমাদের নিজেদের প্রতি যত্নের সম্পর্কে। পৃথিবী শেষ হয়ে গেলেও আমাদের গল্প হয়তো কখনোই শেষ হবে না।